আমাদের যোগ গুরুদের ফলো করুন যারা ডেমনস্ট্রেট করছেন। এরপর আমরা নেক্সট যাব ট্রাঙ্ক টুইস্টিং। শ্বাস নিতে নিতে দুই হাতে, শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত ডান দিকে নিয়ে যান। শ্বাস নিতে নিতে সামনের দিকে আসুন। শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত বাঁ দিকে নিয়ে যান। শ্বাস নিতে নিতে সামনের দিকে নিয়ে আসুন। আমরা আবার একবার রিপিট করব।
ভূমিকা পালন করতে পারে। একটি কথা আছে, সেটা হলো বেশ উন্নতি হয় না। যোগ ব্যায়ামের মধ্য দিয়ে সুস্থ দেহে সুস্থ মন প্রকৃতপক্ষে সৃষ্টি করা সম্ভব। একটি ব্যালেন্সড বডি সুন্দরভাবে সুগঠিতভাবে একটি সুন্দর মানুষ তৈরি করতে পারে।
আশা করি সবাই আপনারা এনজয় করবেন।